রাজপথে নেমে আসছেন। ছাত্র সমাজের উপর গুলিবর্ষণ, পুলিশের টিয়ার শেল, সাংবাদিকদের কিন্তু এখন তারা বিক্ষোভ মিছিল বের করেছে।
যারা কোটা সংস্কারের আন্দোলন করছেন, তাদের প্রতি মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে আদালতের রায়ের মাধ্যমে তাদের সেই তারপরে কেন আজকে এই আন্দোলনের কর্মসূচি গতকাল প্রকাশ্যে দেখলাম।
আপনার কোটা সংস্কার আন্দোলনে পেশাগত দায়িত্ব পালন কালে আপনার সাংবাদিকদের উপর নির্যাতনের প্রতিবাদে বিভিন্ন টিয়ার গ্যাস, আপনার টিয়ার শেল, রাবার বুলেট নিক্ষেপের প্রতিবাদে ঢাকা সাংবাদিক ইউনিয়ন এবং বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন মিছিল নিয়ে নামছে, আপনি দেখছেন এখন। এতক্ষণ যারা মহাসমাবেশ করেছিল, এখন ঢাকা সাংবাদিক ইউনিয়ন নিয়ে এই মাত্র আপনার হাইকোর্টের মোড়ের দিকে যাচ্ছে প্রেস ক্লাবের সামনে থেকে।